উনিশ শতকের শেষ এবং কুড়ি শতকের শুরুর দিকে একজন ইটালিয়ান চিত্রকর হুলস্থুল ফেলে দিয়েছিলেন শিল্পজগতে। তিনি ইউজিন the blush. আঠারোশো তেতাল্লিশে জন্মে দুনিয়াকে কাঁপিয়ে দিয়ে ইহলোক ত্যাগ করেন উনিশশো বত্রিশে। তার পেন্টিংগুলো ছিল ক্লাসিক ধ্রুপদ ঘরানার। ক্লাসিসিজম তার তুলিতে নৃত্য করত। একটিমাত্র কারণে তিনি রঙের আঁচড়ে ফুটিয়ে তুলতেন নারী পুরুষের একই সাথে দেহ এবং মনের ভেতরকার লুকোনো সলজ্জতা, অদম্য আকাঙ্ক্ষা, অবদমিত বাসনাগুলো অকপটতায়, নির্ভয়ে। নিচের শিল্পকর্মটি তারই আঁকা, নাম ভ্যানিটি, অর্থাৎ আত্মপ্রেম, আত্মরূপ গৌরব। মানব ইতিহাসের প্রত্যেকজন মানুষ প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভালোবাসে একমাত্র নিজেকেই। শৈশব থেকেই সে নিজেকে রক্ষায় সদা ব্যস্ত। ধীরে ধীরে তার মধ্যে গড়ে ওঠে নিজের শক্তি, জ্ঞান, ক্ষমতা এবং রূপের প্রতি তীব্র প্রেমবোধ। প্রত্যেকজন মানুষ নিজেরই প্রেমে পড়ে সবচেয়ে তীব্রভাবে, যেন নিজেকে না চিনলে অন্যকে চিনব কিভাবে, নিজেকে ভালোবাসতে না পারলে অন্যকে ভালোবাসা সম্ভব না। এভাবেই কালের পর কাল ধরে মানুষের মধ্যে জেনেটিক্যালি বয়ে চলেছে আত্মকামবোধ। মানুষ যদি সম্ভব হতো নিজের সাথেই যৌনতাও হয়তো করত সর্বাগ্রে। এই অবদমন আমরা গোপনে প্রকাশ করি আয়নায়, সমেহনে, আত্মচিত্র চুমুতে। আমরা প্রেমিকা এবং প্রেমিককে চুমু খাওয়ার সময় মূলত নিজের সুখই অন্বেষণ করি, অন্য কিছুই নয়। নিজের সুখকেই আমরা কিন্তু চুম্বন করি, নিজেকেই চুম্বন করি। এই পেন্টিংটি মানুষের এই আত্মপ্রেমেরই শ্রেষ্ঠতম নিদর্শন। জানাই শিল্পীকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাযুক্ত প্রণাম। নমস্কার।